সবাইকে জোহার। আজকে আমরা পুরুলিয়া শহরে আকাশ হোটেল আদিবাসী কুড়মি সমাজের সাথে আমাদের আজকে উপস্থিত আছেন আমার আদিবাসী কুড়মি সমাজের কেন্দ্রীয় নেতা শশাঙ্ক শেখর মাহাতো, সাথে আছে আমাদের কুড়মি আন্দোলনের অন্যতম নেতা রাজেশ মাহাতো, আমাদের আদিবাসী কুড়মি সমাজের অন্যতম নেতা আরেকজন অনুপ মাহাতো, সাথে অনেক সমস্ত সাথী কর্মীরা। বিশেষ করে আজকে যে কথা বলছি আমি, আপনারা অবশ্য শুনেছেন বা জানিয়েছেন কোনো মিডিয়ামের মাধ্যমে, গত 10 তারিখে আমাদের ঝাড়গ্রাম কোর্টে আমাদের কুড়মি সম্প্রদায় এবং কুড়মি সংগঠনের নেতৃত্বের উপর উকিলবাবুদের, যে উকিলবাবুরা আইনি সহযোগিতা মানুষের করা দরকার কিংবা কারো ভুল হলে সেই ভুলকে শুধরানোর তাদের আইনি প্রক্রিয়ার মাধ্যমে করা দরকার ছিল, সেইখানে আমাদের নেতা রাজেশ মাহাতোর উপর, এর সঙ্গে আমাদের কেসের সাথে জড়িত ছিল সেই নেতৃত্ব আমাদের সাথেই আছে, তার উপর হেনস্থা, তার মোটর সাইকেলের উপর হাওয়া খুলে তাকে অপমান করা হয় এবং আমাদের বলা সত্ত্বেও তাকে বলা হয়েছিল যে কি ব্যাপার আপনারা বলুন, কিন্তু তার কিছু বলে নাই। এই বিষয়টাকে নিয়ে আমাদের বার অ্যাসোসিয়েশনের যতগুলো সংগঠন আছে প্রত্যেকটা সংগঠন লিখিতভাবে আবেদন জানানো হয় যে আপনারা আমাদের উপর যে আঘাত, কুড়মি স্বাভিমানে কুড়মি জাতির প্রতি যে আঘাত দিয়েছেন, এই আঘাতের প্রতি আপনারা সুবিবেচনা করে আপনাদেরকে জানান, কিন্তু আজও কোনো অদ্যাবধি জানানো হয়নি। তাই আমরা পরিষ্কার কথা, আগামী 3 তারিখে, জুলাই 3 তারিখে আমরা আদিবাসী কুড়মি সমাজ এবং এর সাথে ছোটনাগপুর টোটেমিক কুড়মি একতা মঞ্চ সবাই আমরা ধিক্কার জানাবো। সেই ধিক্কারেও যদি তাদের ঘুম না ভাঙে, তাদের বিবেক যদি না খুলায়, তাহলে পরিষ্কার কথা আমরা বন্ধ রাখতে প্রস্তুত করবো না। আমরা লিখিতভাবে এটা ডিএম এর কাছেও আমরা জানানো হয়েছে, এসপির কাছেও জানানো হয়েছে এবং 3 তারিখে আমরা আবার জানানোর জন্যই যাচ্ছি। সেদিন ধিক্কার মিছিলে সবকিছু আমরা বলবো সেদিন। তাই আপনাদের কাছে আবেদন এবং সমস্ত সংগঠনের জাতি ধর্ম নির্বিশেষে। কেন? একটা কোর্ট চত্বর কারো পৈতৃক নয়। এবং তাদের আমি বিশেষ করে বলবো, কারণ মক্কেলদের জন্যেই তাদের উমেদগারি চলে। তো মক্কেলদের সেদিনে সেখানে ডেট ছিল, কেসের ডেট থাকা সত্ত্বেও তারা কেন করলো, এটা আমরা দুঃখিত। কিন্তু আমরা আবেদন নিবেদন করার পরেও যখন কোনো কিছু ওদের ঘুম ভাঙে, তাই আগামী 3 তারিখে ধিক্কার মিছিলে সবাইকে, সমস্ত সংগঠনকে, সমস্ত নেতৃত্বকে আসার জন্য আবেদন জানাচ্ছি। আমি নিজেও থাকছি, সবাই থাকবেন এবং সমস্ত নেতৃত্বকে সবাইকে আবেদন জানাই আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আগামী 20 তারিখে, এই যে 20 সেপ্টেম্বরে, আগামী 20 সেপ্টেম্বরে যে রেল টেকার ডাক দেওয়া হয়েছে, যে আমাদের 5-6 ফেব্রুয়ারি মুরগুমা কেনকেচে পাহাড়ে যে ধর্মীয় সম্মেলনের পরে, তাই আমরা বলবো ওই রেল টেকাকে কেন্দ্র করে আপনারা সবাই আমাদের আদিবাসী কুড়মি সমাজে ডাক দেওয়া হয়েছে, কিন্তু যে আমাদের পুরনো যে টোটেমিক একতা মঞ্চের, ছোট টোটেমিক একতা মঞ্চের যে আমাদের সংগঠন ছিল, তারাকেও আমরা আবেদন জানাচ্ছি। সবাই কিন্তু আগামী 20 সেপ্টেম্বর যে 100 জায়গায় রেল টেকা, 100 জায়গায় রেল টেকায় আপনারা তৈরি হন। আর আগামী 3 তারিখেও আসবেন এই তেসরা জুলাই। সবাইকে আবেদন করে এখানে আমার বক্তব্য এখানে অনুরোধ করছি সবাইকে।